যদি কোনো নারী অথবা পুরুষ এই আমলটি করতে পারে তাহলে অবশ্যই সে বিষাক্ত সাপের ছোবল থেকে মুক্তি পাবে। তাই আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটিকেও একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু ইত্যাদি বিষাক্ত সাপ ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। দোয়াটি আমি স্ক্রিনে বাংলা এবং আরবি উভয়টা দিয়ে দিছি, আপনি সেখান থেকে দোয়াটি শিখে নেবেন। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। যারা আরবি পারেন না, আমি স্ক্রিনে বাংলায় দিয়ে দিছি, আপনি বাংলায় শিখে নেবেন। দোয়াটি আমি আরেকবার বলতেছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। যদি কোনো ব্যক্তি এই দোয়াটি সকাল সন্ধ্যা মাত্র তিনবার করে পাঠ করতে পারে তাহলে সে সকল প্রকার বিষাক্ত সাপের ছোবল থেকে মুক্তি পাবে। দোয়াটির অর্থ হলো, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিষাক্ত সাপের ছোবল থেকে হেফাজত করেন। সবাই বলবেন আমিন। যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আপনার কাছে রিকোয়েস্ট থাকবে। এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।